সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ ভগবতে সূর্যদেবায় নমো। জয় সূর্যদেব। নমস্কার বন্ধুগণ, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু কার্তিক মাসের আজ প্রথম দিন এবং প্রথম দিনটাই কিন্তু রবিবার দিয়ে শুরু হচ্ছে, সেক্ষেত্রে সূর্যদেবকে প্রণাম করে দিনটা শুরু করুন। সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবের কাছে নিজের কিছু মনস্কামনা প্রার্থনা করুন। দেখুন অবশ্যই সেই ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। সেই ইচ্ছা যদি সৎ হয় অবশ্যই সেই ইচ্ছা কিন্তু সম্পূর্ণ হবে। এছাড়াও আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার সময় যদি আপনারা ব্যস্ত থাকেন, আপনাদের মোবাইল ফোনে সূর্যদেবের মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন। এক্ষেত্রেও একটা পজিটিভ ভাইব আপনাদের মধ্যে কাজ করবে এবং নেতিবাচক শক্তি আপনার কাছ থেকে দূরে থাকবে। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ইন্দ্র। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চব্বিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট ও আটান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে বারো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় বিকাল চারটা বেজে বত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে ষোলো মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে দুই মিনিট এবং বাইশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, প্রেম সম্পর্কের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে এবং আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে কম বেশি দুশ্চিন্তা থাকবে। বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। আজকের দিনে জীবন সঙ্গিনীর কথা রাখার চেষ্টা করুন এবং নিজেদের ভালোবাসার মানুষকে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। তাদের কথাবার্তা আজকের দিনে মেনে চললে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন। হজমের গন্ডগোল বা পেটের সমস্যা আজকে কিছু দেখা দেবে। এছাড়াও সুগারের সমস্যা বাড়তে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করুন। সঞ্চয়ের তুলনায় আজ আপনাদের ব্যয় কিন্তু যথেষ্ট বেশি থাকবে, তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচপাতি করার চেষ্টা করুন। যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না। বিভিন্ন রকম সমস্যার কবলে আজকে পড়তে পারেন। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। বিভিন্ন রকম অতিথি কিংবা বন্ধু বান্ধবের আনাগোনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তাদের জন্য কিছু ক্ষেত্রে আপনারা লাভ করলেও তাদের জন্য কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন কিংবা কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে। দরকারি কোনো কাজ মেটানোর জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে। আপনার যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি দুপুরের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন। বিকালের পরে কোনো গুরুত্বপূর্ণ কাজ করা খুব একটা উচিত হবে না। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই আপনাদের জন্য শ্রেয় হবে। আজকের দিনে কোনো বিষয়ে অতিরিক্ত লোভ করতে গেলে কিংবা উচ্চ আশা করতে গেলে সেই আশা কিন্তু আপনাদের নষ্ট হতে পারে। আজকের দিনে বিকালের পরে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনারা অপমানিত হতে পারেন এবং তাদের সঙ্গে তুমুল ঝগড়া বাঁধার সম্ভাবনা রয়েছে। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা কিন্তু পূর্ণ হতে পারে। তাই অবশ্যই আপনারা একটু বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকটা কাজকর্ম করবার চেষ্টা করুন। স্নায়ুর অসুখে আজকে কষ্ট পাবেন। আজকের দিনে পারিবারিক কিছু জটিল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। কর্মক্ষেত্রেও কম বেশি অগ্রগতি রয়েছে। ভাই বোনদের মধ্যে দীর্ঘ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে অনেকটাই কিন্তু দূর হবে। তবে ভাই বোনদের মধ্যে কম বেশি মনোমালিন্য থাকতে পারে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারা আজকে একে অপরের সঙ্গে কম বেশি সময় কাটানোর চেষ্টা করুন, অন্যথায় আপনাদের মধ্যে কিন্তু তৃতীয় মানুষের কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত উন্নতিকর সময় হবে।
যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার জন্য পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকছে। তবে কিছু ক্ষেত্রে আপনাদের সহপাঠক সহপাঠিকারা কিন্তু বিপদে ফেলতে পারে। গুপ্ত শত্রু আজকে কিছু পরিমাণ বাড়বে, তাই কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। পুরনো পাওনা আদায় করতে গিয়ে আজ আপনাকে যথেষ্ট নাজেহাল হতে হবে। আপনারা যারা অভিনেতা কিংবা অভিনেত্রী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময় হতে চলেছে। থাইরয়েডের সমস্যায় আজকে কম বেশি ভোগান্তি রয়েছে, তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু অগ্রগতি লক্ষ্য করবেন। বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সবার বড় ঠাকুর শনি মহারাজের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে আপনারা বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে সুসম্পন্ন করতে পারবেন, কোনো বড় স্বপ্নকে আজকে পূর্ণ করতে সক্ষম হবেন। পাশাপাশি কেতুর শুভ গোচরের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য কিন্তু রক্ষা পেতে চলেছেন। শুক্র আপনাদের রাশিতে কম বেশি শুভ প্রভাব দেবে, যার ফলে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন কোনো জিনিস কেনাকাটার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ ভালো হবে। আজকের দিনে অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। তাদের প্ররোচনায় আপনারা একটু কান দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনাকে নতুন কোনো কাজকর্ম করার জন্য অনেকেই কিন্তু সহযোগিতা করবে, তবে যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন কিংবা যে কাজে খুব একটা আপনার আগ্রহ নেই সেই সমস্ত কাজ কিন্তু অন্যের কথা শুনে শুরু করতে যাবেন না। এক্ষেত্রে আপনারা ঠকে যেতে পারেন। অবশ্যই প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করবেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে রক্তপ্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট থেকে বেলা বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।